এই যে, কত? 20।
যেগুলো সুন্দর বেশি ওগুলো নিব। কারটা সুন্দর কও?
আমারটা।
এই যে এই সাইডটা, এই সাইডটা। হ্যাঁ, বন্ধ করে দিস. কি করতে চাচ্ছ? বাঁশি বাজাইবা? হ্যাঁ, এই যে এইটা, এইটা।
কোনটা এটা?
এইটা।
কোনটা এটা?
নিচে। এই সবগুলা কত করে?
20 টাকা, 20 টাকা।
সবগুলা কত?
সবগুলো 100। আমি দেবো গুইন্না গুইন্না। আমরা গুইন্না গুইন্না দেবো। দিমা, দিমু সব। গুইন্না গুইন্না দিমু।
গুইন্না গুইন্না দিবা?
অনেকগুলা।
অনেকগুলা?
একটা, ধরো। একটা, ধরো। দুইটা, আলাদা, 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 আমি দিতেছি। দুইটা। দাও।
তোমার জানি কোনগুলা এগুলা? কারগুলা বেশি সুন্দর?
আমার। আমার। আমরা দুজন, আমার একই।
যেগুলা সুন্দর বেশি ওগুলা নিব। কারটা সুন্দর কও?
আমারটা সুন্দর। আমারটা সুন্দর, দুজনেরটাই সুন্দর।
না, যারটা বেশি সুন্দর তারটা নিব। কারটা বেশি সুন্দর কও তো?
আমারটা।
তোমারটা? তুমি কও কোনটা? তো দুইজনেরটা হইলে তো কেমনে হয়? দেখি আচ্ছা।
এটা আমার ফুল।
হ্যাঁ, এটা তোমার, এটা ওর। কারটা সুন্দর? কে নিবে?
আমারটা। আমি। আরো দাও ভাই, আরো দাও, আরো দাও, আরো শুধু, আরো শুধু।
না, ওরে দিব না।
ভাইয়া, অত নয়,
এক, দুই, তিন, চার, পাঁচ। হইছে?
100 টাকা হইছে, 100 টাকা, 100 টাকা নোট কর। কই টাকা? 100 টাকা হইছে, দেখ, 100 টাকা নোট করলে 200 টাকা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেখে গনতে পারো না?
আর আমি গুনি, আমি গুনি। এই যে, কত? 20, 40, তারপর 60,
হুম।
50, কত? 100।
80।
80, 100।
যা, 100 টাকা নোট পাবো।
ধরো, তোমার এটা।
আমার সুন্দর।
সুমাইয়া।